নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে বিহার ভোটকে ঘিরে সামনে এসেছে একেবারে বিস্ফোরক এক সমীক্ষা। দেশ জুড়ে যখন প্রচারের ঢেউ চলছে, মোদি, অমিত শাহ, নীতীশ কুমার একের পর এক সভা করছেন, ঠিক তখনই এই সার্ভে বলছে ইন্ডিয়া জোটই তৈরি করতে পারে সরকার। বিহার ভোট 2025, এই লড়াইটা এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে খেলার দিক। এই সার্ভে কিন্তু সাধারণ নয়, এটা করেছেন অমিতাভ তিওয়ারির টিম, যারা মাসের পর মাস ঘুরেছেন গ্রামে গ্রামে, শহর থেকে মফস্বল পর্যন্ত ভোটারদের কাছে পৌঁছেছেন। বিহারের রাজনীতি এখন এক দমবন্ধ উত্তেজনার মধ্যে। নীতীশ কুমার একদিকে ডবল ইঞ্জিন সরকারের মুখ, আর অন্যদিকে তেজস্বী যাদব তরুণ, উদ্যমী, প্রতিশ্রুতির রাজনীতি নিয়ে মানুষের মন জিততে চাইছেন। এই অবস্থায় ভোট ভাইব বিহার সার্ভে জানাচ্ছে, NDA বনাম ইন্ডিয়া জোটের ব্যবধান মাত্র 1.6%, NDA 41.3%, INDIA alliance 39.7%। মানে একেবারে নেক টু নেক ফাইট, যে কোনো মুহূর্তে যে কেউ জিততে পারে। আর তার মধ্যেই জনসুরাজের পিকে প্রশান্ত কিশোর চেষ্টা করছেন তৃতীয় এক বিকল্প গড়ে তুলতে। এই সার্ভেতে একদম স্পষ্টভাবে কয়েকটা প্রশ্ন করা হয়েছিল। ১. তেজস্বী যাদবের প্রতিশ্রুতি, প্রতি ঘরে সরকারি চাকরি, মানুষ কি বিশ্বাস করছে? ২. মোদী সরকারের 10,000 টাকা মহিলাদের ব্যাংকে প্রকল্প কি ভোটে প্রভাব ফেলবে? ৩. জনসুরাজ পার্টি কতটা প্রভাব ফেলতে পারবে? এবং উত্তরগুলো চমকপ্রদ। সরকারি চাকরির প্রতিশ্রুতি বিশ্বাস করেন 38.1% ভোটার, বিশ্বাস করেন না 48.1% ভোটার। তবুও এই ইস্যু 50.5% মানুষের মতে NDA-র 10,000 টাকার স্কিমকে টক্কর দিতে পারবে। অর্থাৎ তেজস্বীর প্রতিশ্রুতি এখন ভোটের মেন ট্রিগার। এবার আসা যাক প্রশান্ত কিশোরের দিকে, যিনি একসময় মোদির প্রচারণা চালিয়েছেন, নীতিশের জন্য ভোট কৌশল বানিয়েছেন। আজ তিনি বিহারে জনসুরাজ নামের নতুন বিকল্প তৈরি করতে চাইছেন। কিন্তু বাস্তব কি? এই সার্ভে বলছে, বিহারের মাত্র 35% মানুষ জানেন জনসুরাজের প্রতীক স্কুল ব্যাগের কথা। অর্থাৎ মিডিয়ায় যতই প্রচার হোক, গ্রাউন্ডে এখনও পিকের দল মূল লড়ায় ঢোকেনি। নিজেই তিনি বলেছেন, হয় আসবে নয় ফার্স্ট পে। কিন্তু এই সার্ভে ইঙ্গিত দিচ্ছে, হয়তো 10-এর কম সিটেই সীমাবদ্ধ থাকবে জনসুরাজ। সবচেয়ে বড় প্রশ্ন, কে সরকার গঠন করবে? এই প্রশ্নে মানুষের জবাবই বলছে সবকিছু। INDIA alliance 34.7%, NDA 34.4%, মাত্র 0.3 শতাংশের ব্যবধান। এবং এই সার্ভে হয়েছিল তখন, যখন তেজস্বী যাদবকে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করা হয়নি, মুকেশ সাহানিকে ডেপুটি সিএম হিসেবেও সামনে আনা হয়নি। অর্থাৎ এখন যদি সেই ঘোষণাগুলি হয়, তাহলে ইন্ডিয়া জোটের ভোট আরও বাড়তে পারে। এটা খুবই বড় ইঙ্গিত। তাহলে NDA কেন পিছিয়ে? কারণ মানুষ বলছে, বেকারত্ব, দুর্নীতি, কর্মসংস্থানের অভাব, শিক্ষা থাকা সত্ত্বেও চাকরি না পাওয়া, এই ইস্যুগুলো গভীরভাবে কাজ করছে। চিরাগ পাসওয়ান নিজেই বলেছেন, এই সরকারকে সমর্থন করতে আমার লজ্জা হয়। অর্থাৎ NDA-র ভেতর থেকেই ক্ষোভের সুর উঠছে, আর তেজস্বী যাদব ঠিক সেখানেই আঘাত করছেন। প্রতি ঘরে চাকরি, এই স্লোগানটা সাধারণ মানুষের হৃদয়ে গেঁথে যাচ্ছে। এই মুহূর্তে 10,000 টাকা নয়, চাকরি সবচেয়ে বড় ইস্যু বিহারে। অন্যদিকে বিজেপির কৌশল স্পষ্ট। নীতিশ কুমারকে তারা আপাতত সামনে রাখছে, কিন্তু ভবিষ্যতের মুখ হিসেবে রাখছে না। অমিত শাহ ও মোদি এখন এমন ভারসাম্য তৈরি করছেন যাতে ভোটে জিতলে নীতিশকে পাশে রেখে পরে অন্য মুখকে তুলে ধরতে পারেন। কিন্তু এই ভারসাম্যের মধ্যেই দেখা যাচ্ছে অস্থিরতা। বক্সারের জেলা সভাপতি পদত্যাগ করেছেন, নীতিশ ক্ষিপ্ত হয়েছেন চিরাগ পাসওয়ানকে মোদির পাশে দেখে। মানুষের কাছে এটা একটা বিভক্ত NDA-র চিত্র তৈরি করছে, আর এই বিভাজনটাই সুযোগ করে দিচ্ছে ইন্ডিয়া জোটকে। যখন মোদি সরকার 1 কোটি 21 লক্ষ মহিলাকে অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন, তবুও জনগণ বলছে, টাকা নয়, কাজ চাই। এটাই রাজনীতির পরিবর্তিত মনোভাব। 2025 সালের বিহার নির্বাচন হচ্ছে অর্থ বনাম সুযোগের লড়াই। একদিকে মোদি নীতিশের আর্থিক স্কিম, অন্যদিকে তেজস্বীর কর্মসংস্থানের প্রতিশ্রুতি। এবং জনগণ এখন বলছে, আমাদের ভোট বিক্রি হবে না 10,000 টাকায়। এই একটাই বক্তব্য NDA-কে বড় চিন্তায় ফেলেছে। সব মিলিয়ে এই সার্ভে একটা জিনিস প্রমাণ করেছে, বিহারে পরিবর্তনের হাওয়া বইছে। ভোটাররা একঘেয়ে রাজনীতি থেকে বেরোতে চাইছেন। NDA-র ভিতর দ্বন্দ্ব আর ইন্ডিয়ার ভিতর ঐক্য, এই দুই বিপরীত চিত্রই এখন ভোটের নির্ধারক ফ্যাক্টর। এবং মনে রাখবেন, এই সার্ভে যখন হয়েছে তখনও ইন্ডিয়া মুখ ঘোষণা করেনি। তেজস্বী যাদব এখন আনুষ্ঠানিক মুখ হলে পরিস্থিতি ঘুরে যেতে পারে সম্পূর্ণরূপে। তাহলে প্রশ্ন একটাই, 6 এবং 11ই নভেম্বর ব্যালট বক্সে বিহার কি ইতিহাস লিখতে চলেছে? নীতিশের যুগের অবসান, নাকি NDA আবারও ফিরে আসবে ক্ষমতায়? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী এপিসোডে।